খারাপ সময় আমার যাচ্ছে, যেটা আপনাদেরকে মানে হয়তো আমি বলেও বোঝাতে পারছি না।
মানসিক দিক থেকে একবারই ভেঙে পড়েছি গো বন্ধুরা, একদমই ভালো লাগছে না, কোনো কাজকর্ম করতে পারছি না। বিশেষ করে মা সারাদিনের কাজকর্ম করছে, এটা দেখে যেন বেশিই কষ্ট পাচ্ছি। যে মানুষটাকে সারাদিন বলি মা আপনি এটা করবেন না, ওটা করবেন না, আপনার শরীরের পক্ষে খারাপ, আপনার কষ্ট হবে, তো এখন কিন্তু সেটাই হয়ে দাঁড়িয়েছে আমার জন্য। মানে এমনই পরিস্থিতি, আমি পুরো বসে বসে খাচ্ছি, কিচ্ছু করতে পারছি না। আর মায়ের এই কাজকর্ম করাটা আমি একদমই মন থেকে মেনে নিতে পারছি না। তো কী আর করবো বলুন, আমার কিচ্ছু করার নেই। আমার মানে পুরো হাত পা বাঁধা যাকে বলে, সেরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তো যাক, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে ওই কোনো রকমে আছি গো। এখন বাজে প্রায় ওই 10টার মতো, আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ভেবেছিলাম এখন হয়তো আর কোনো দম মানে একদমই ব্লগ দিতে পারবো না, কয়েকদিন ধর হয়ে গেল একদমই ব্লগ দিতে পারছি না। তো আজকে ভেবেইছি যে একটু চেষ্টা তো করি, আমার চ্যানেলটা না হলে বসে যাবে। তো সেই জন্যই মন প্রাণ দিয়ে জোর দিয়ে লেগেছি আজকে একটু ব্লগ তৈরি করার জন্য। তো জানি না আপনাদেরকে কতটা খুশি আমি করতে পারবো। তো যাক, এখন আমি খুঁটিনাটি কাজকর্ম কিছুই করতে পারছি না। তবে মা কিছু জামা কাপড় কেচেছিলো জানেন, ওই যে আমার হাজব্যান্ড গ্যাংটক গিয়েছিল, সমস্ত জামা কাপড় এই এক সপ্তাহ ধরে বাড়িতেই পড়ে আছে জানেন। মা বলছে আমি কেচে দিচ্ছি আস্তে আস্তে করে, অল্প অল্প করে কিছু নিয়ে নিয়ে, আর এদিকে আমিও বারণ করছি, ওনার ছেলেও বারণ করছে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আমার মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন এখন আমার কি পরিস্থিতি। তো আমি এখন কন্টিনিউ ভিডিও করতে পারছি না, বিশেষ করে পায়ের এমনই অবস্থা, একভাবে বিছানায় শুয়ে বসে আছি। তো আমার কি বলবো, সামনেখানে দুটি খাবার দিলে তবে খেতে পারছি, আর ওই খাবার জলেতেই মানে খাবার থালাতেই আমাকে হাত ধুতে হচ্ছে। এমন একটা পরিস্থিতি, একদমই ভালো লাগছে না। বিশেষ করে কাজের মানুষ, সারাদিনই তো আমাকে কাজকর্ম নিয়ে থাকি, বাড়ির কাজ সেরে বাইরের কাজ, বাইরের কাজ থেকে এসে আবার মেশিনের কাজ, সারাদিন অক্লান্ত পরিশ্রম করি। তো কি বলবো, এমন একটা সময়ে আমার শরীরটা খারাপ করলো। শরীর খারাপ ঠিক না, আমি পড়ে গেছি, তো পড়ে গিয়ে আমার পায়ের প্রবলেম হয়েছে। তো সেটা নিয়ে আজকে নিয়ে প্রায় 9 থেকে 10 দিনের মতো হয়ে গেল, মানে অনেকটা চিন্তার মধ্যে আছি, ডক্টর দেখাচ্ছি, তো তারপরে কমছে না। তো আমাকে এখন সার্জেন দেখাতে বলেছে, তো আজকে যাব সেই সার্জেন দেখাতে। তো কী আছে কপালে আমি এখন জানি না। আর এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে আমার এখন সেলাইয়ের কাজ হচ্ছিলো, তো এই সময়টাতেই হয়, এটা তো বছরে আবার সামনে বছর হবে। তো ভেবেছিলাম এবছরে অনেকটা সেলাই করব টেনে, তাহলে পরে এই বাড়ির প্লাস্টার হয়নি, ভেবেছিলাম বাইরেটা প্লাস্টার করাবো, তো জানি না কি হবে, একদমই করতে পারলাম না। তো তার মাঝখানে কিছু সেলাই আমার কাছে ছিল, তো যেখান থেকে সেলাইগুলো নিয়ে এসেছি, তো সেখানে তো তারা না মানে তিনি খুব মানে তলব দিচ্ছেন যে তাকে মালগুলো দেওয়ার জন্য। উনি জানেন আমি খুবই অসুস্থ, কিন্তু ওনারও কিছু করার নেই, কারণ একটা নির্দিষ্ট টাইম থাকে, ওই টাইমের মধ্যে ড্রেসগুলো স্কুলে দিতে হয়। তো যেহেতু ড্রেসগুলো টাইমের মধ্যে দিতে হবে, উনিও আর কি মানে ওনারও খুব খারাপ লাগছে এই মুহূর্তে মালগুলো আমাকে ছেড়ে দিতে হবে বলে, কারণ উনি মালটা আমাকে দিয়েছিলেন করার জন্যই। তো দেখা যাক, আমাদেরই আরও মেয়েরা আছে, তো তাদেরকে আমি মালটা দিয়ে দিয়েছি কালকে। তো কারণ আমার এই সময় খারাপ অবস্থা, আমার টাকা পয়সা খুবই দরকার ছিল, কিন্তু শুধু আমার দিকটা দেখলে তো হবে না, তো ওদের দিকটাও দেখতে হবে। ওনারা যদি টাইমে মাল না দিতে পারেন তাহলে খুবই সমস্যা হবে। তো সেই জন্যই আর কি মালটা আমাকে ছেড়ে দিতে হলো। কালকে প্রায় 7 পিসের মতো মাল আমি ছেড়ে দিয়েছি, প্রায় ওই 2000 টাকার মতো। তো কী করবো, আমার কিছু করার নেই এই মুহূর্তে, আমার এখন সময় খারাপ যাচ্ছে, তো সেটা আমাকে মেনে নিতেই হবে। আর বিশেষ করে আমি যেহেতু ব্লগ দিই, প্রতিদিন হয়তো দিতে পারি না, দুদিন একদিন ছাড়া ছাড়া ব্লগ দিই, তো এই মুহূর্তে আমি কোনো ব্লগ শ্যুট করতে পারছি না, তো তার জন্য আপনাদের কাছে খুবই ক্ষমাপ্রার্থী। তো আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, চেষ্টা করব ছোটো ছোটো হলেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো সেই চেষ্টাই করছি। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে। সময় আমার যাচ্ছে যেটা আপনাদেরকে মানে হয়তো আমি বলেও বোঝাতে পারছি না, সাথে তো সবটুকুই শেয়ার করি। আপনারা হয়তো দেখেছেন মাকে নিয়ে আমি কত দূরে যাই, প্রায় 36 থেকে 38 কিলোমিটার দূরে আমি গাড়ি নিয়ে মাকে নিয়ে যাই, নিয়ে আসি। মায়ের শরীরটা এতটাই খারাপ, তো এই পরিস্থিতিতে কী বলবো, উনি যতটাই মানে আমাকে করছেন, যতটাই আমি বলবো সেটা আমার কম বলা হবে। তো কী করবো বলুন, কিছু করার নেই, বাবা মা তো নেই, কাজে ওনাদের ওপরেই আমাকে নির্ভর করতে হয়। তো সেই রকমই চলছে। আর জানি না এইভাবে আর কতদিন চলবে। মানে পায়ের অবস্থা খুবই খারাপ, মানে লিগামেন্টে প্রচণ্ড পরিমাণে আঘাত লেগেছে। তো হাড়ে কিছু হয়নি, ভেঙে টেঙে যায়নি, তবে লিগামেন্টে প্রচণ্ড পরিমাণে আঘাত লেগেছে। ওখান থেকে কি হচ্ছে, পাটা প্রেসার পড়লেই না সাইড দিয়ে রক্ত জমে যাচ্ছে, এরকম সমস্যাটা হচ্ছে। যেহেতু আজকে সার্জেন দেখাতে, মানে আমি হাড়ের ডাক্তারই দেখাচ্ছিলাম, তো আজকে সার্জেন দেখাতে বলেছে, মানে সার্জেন দেখাতে উনি বলেছেন, তো সেই জন্যই আর কি আজকে আমার দেখানোর ডেট আছে, আগে থাকতে মানে করতে হয়েছে। তো যাক, আজকে যাব, সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি উনি কি বলেন, আমার কপালে এখন কি মানে কি আছে। তো যাক, সবটাই ভাগ্যের ওপর, কিছু করার নেই আমার এখন সময় খুবই খারাপ যাচ্ছে।
তো তারপর দেখুন, ওই যে মা কিছু কিছু করে কাচা ধোয়া করেছিল, আগের দিন কিছু কেচেছিল আর আজকে কিছু কেচেছে। ভেবেছিলাম যে কাউকে দিয়ে কাচানো করাবো, কিন্তু কাউকে পাইনি জানেন তো। মা জোর করেই কিছু কিছু করে দুদিন ধরে এই জামা কাপড়গুলো কেচে নিয়েছে। তো আমাকে এসে আমার কাছে দিল, বললো শ্রাবণী তুমি এগুলো বসে বসে গোঁজ করে নাও। তবে আমারও ভালো লাগছে জানেন যে কিছু করতে পারছি, একটু হলেও মাকে যদি হেল্প করতে পারি আমি মন থেকে অনেকটা শান্তি পাবো জানেন। তো আর কী করা যাবে বলুন, সমস্ত জিনিসগুলোই বসে বসে গোঁজ করলাম। আর এদিকে দেখুন পায়েতে 2 থেকে 3 বার বরফ নিতে হচ্ছে। তো এখন তো আমি নিজে নিতে পারছি জানেন, এমন দিন গেছে একটা সপ্তাহ আমি হাতটা বাড়িয়ে পর্যন্ত আমি পায়েতে নিয়ে আসতে পারিনি। আমার ছেলে আর আমার মা দুজন মিলে সমানে কিন্তু বরফ দিয়ে গেছে। ছেলে তো সবসময় টিউশন স্কুল করে আছে, মা সারা দিন আমার পেছনে লেগে আছে জানেন। সংসারের কাজকর্ম প্লাস এই আমার সেবা করা, আমি একদমই নিতে পারছি না এগুলো জানেন। কী করব বলুন, খুব কষ্ট লাগছে যে ও একটা বয়স্ক মানুষ যে নিজের শরীর নিয়ে জর্জরিত, সে আমার পেছনেও এতটা সময় দিচ্ছে। এদিকে দেখেছেন আমার পায়ে কী পরিমাণে বদরক্ত জমেছে, এগুলো যত পায়ে প্রেসার পড়ছে তত বদরক্ত জমে যাচ্ছে। এটাতেই যেন বেশি ভয় করছে জানেন, মানে এত পায়ের মধ্যে ব্যথা, এই চিটোটার মধ্যে আমার কিচ্ছু ছিল না, কিন্তু আমার পায়ে প্রেসার পড়ে মানে আমাকে তো বাথরুম আর ঘরটুকু করতে হচ্ছে, এটুকুতেই না পায়ে প্রচণ্ড পরিমাণে প্রেসার পড়ছে, এতেই বদরক্ত জমে যাচ্ছে। দেখেছেন কত বদরক্ত জমেছে। তো আমার পায়ের মাঝে যে জায়গাটা, ওটা না আমি ছেলেবেলায় মানে মোটর সাইকেলে আমার পাটা ঢুকে গিয়েছিলো, তো ওই জন্য একটা মোটর সাইকেলের স্ক্রু আমার ওই জায়গাটায় লেগে গিয়েছিলো, ওই জন্যই ওরকম মানে ক্ষতবিক্ষত হয়ে আছে আর কি। তো যাক, তারপরে দেখুন ওই যে চালগুলো মা রোদে দিয়েছিল, ওই চালগুলো এখন কুড়িয়ে নিল। একদমই তো রোদ নেই, আর এর মধ্যেই আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, তো সেই জন্যই মা চালগুলো তুলে দিল। অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই 1টা 20-র মতো। তো সেই জন্যই আমরা খেয়ে নিচ্ছি। ছেলে স্কুল থেকে এখনও আসেনি, তো ও আসলেই তারপরেই আর কি আমি বেরিয়ে যাব। তো মা বললো ও আসুক, আসলে পরে আমি খেতে দেবো, তো তোমরা খেয়ে নাও। এদিকে মা রান্না করেছে ঢ্যাঁড়স আর উচ্ছে ভাজা, আর করেছে পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর হচ্ছে মাছের ঝাল। তো আমরা এখন দুজন মিলে খেয়ে নিচ্ছি। তো তারপরে আমরা আর কি বেরিয়ে যাব, আর ছেলেকে মা খেতে দিয়ে দেবে, তখন মাও খেয়ে নেবে। তো এখন আমরা সেই জন্যই খেয়ে নিচ্ছি। আর এর মধ্যেই একটা ফোন এসেছিলো, আসলে সবাই তো আমার ফোনের খবর নিচ্ছে, তো সেই জন্যই খেতে খেতে একটু বকতেও হলো। তো যাক, তারপরে দেখুন আমি পুরো রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। কাগজপাতি সমস্তটাই নিয়ে নিলাম, কারণ ডক্টরকে তো দেখাতে হবে। আর এদিকে দেখুন আমি এখন বেরিয়ে পড়েছি, আর মা আমাকে পারছে না ধরে নিয়ে যেতে, তবু কিন্তু সেই মাই আমাকে ধরে নিয়ে যাবে। মা পারছে না, মাকে আমি ভর দিতে পারছি না, তবুও বলছে না আমি তোমায় নিয়ে যাব। মানে এমন একটা পরিস্থিতি, আমাকে ছাড়তেও পারছে না, ভয় করছে। আর আমি না কি করব, মাকে তো ধরতে পারছি না, কারণ মায়ের কোমরটা এমনিতেই অসুবিধা। তো মায়ের শাড়িটাকে চাপ দিয়ে আমি হেঁটে হেঁটে আসলাম টোটো পর্যন্ত, কারণ গলিটা একটু আসতে হয়। তো এদিকে দেখুন তারপরে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি ওই ডক্টরের কাছে যাওয়ার জন্য। এদিকে হাজব্যান্ড আর আমি যাচ্ছি, আর কেউ যায়নি অবশ্য। তো এইভাবে পাটা নিয়ে যেতে না আমার প্রচণ্ডই কষ্ট হয়, তো কী করব বলুন, করার কিছু নেই। তো তারপরে হাজব্যান্ড আর কি পাটা ধরে ধরেই নিয়ে গিয়েছিলো, মানে ওর পায়ের ওপর আমাকে পাটা রাখতে হয়েছিল, নাহলে ওই যে গাড়ির মধ্যে ঝাঁকুনি হচ্ছে না, এটাতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিলো। তবে জানেন তো মানে কয়েকদিনের তুলনায় আজকে একটু মনে হচ্ছে ভালো বোধ করছি, কেননা যেখানে ডক্টর দেখিয়েছিলাম সেখানে উনি এক সপ্তাহ বাদ যেতে বলেছিলেন, আবার গিয়েছিলাম, তো উনি আবার 2 দিনের ওষুধ দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন যদি ভালো হয় তাহলে মানে আজ থেকে রবির যদি ব্যথাটা কম মনে করো তাহলে ঠিক আছে, নাহলে কিন্তু সার্জেন দেখিয়ে নেবেন। তো সেই জন্য একটু হলেও না এই মুহূর্তে মনে হচ্ছে একটু ভালো বোধ করছি। তো তবুও যেহেতু সার্জেন দেখাতে বলেছে তো সেই জন্যই যাচ্ছি। তবে জানেন, আমি অনেকটা শান্তি বোধ করছি যে একটু হলেও আমার কমেছে, মানে প্রচণ্ড পরিমাণে ভয়ের মধ্যে ছিলাম। তো যাক, এখন কিন্তু আমরা পৌঁছে গেছি ওই যে ডক্টরের ওখানে, মানে যেখানে ডক্টর আমরা দেখাবো। তো তারপর কিছুক্ষণ আমাকে বসে থাকতে হয়েছিল, কারণ প্রচুর পেশেন্ট, তো একটু অপেক্ষা আমাকে করতে হয়েছিল। তো তারপরে আর কি ভেতরে গিয়েছিলাম। তো এখন আমি ভেতরে চলে এসেছি। তো তারপর আমাদের ডক্টর দেখানো হয়েও গেছে। আর এদিকে হাজব্যান্ড ওই যে ওষুধ কিনে নিচ্ছে, আর আমি এখন টোটোর মধ্যেই বসে আছি। তবে জানেন, যেখানে টোটোর মধ্যে বসেছিলাম, এই যে গাড়িটা, এটা হলো ডক্টরের গাড়ি। আর সবথেকে এক মানে বড় কথা হলো, যিনি ডক্টর তিনি আর কি আমাদের মানে পাড়ার, আমাদের গ্রামের আর কি। তো এখান থেকেই, এখানেই আর কি ওর গ্রামের বাড়ি, উনি এখান থেকেই পড়াশোনা করেছেন। কিন্তু সেটাই আর কি একটা বিশেষ কারণ। আর জানেন, আমরা ফিস দিয়েছিলাম, তো ডাক্তারবাবু ফিস নেননি, আমাদেরকে ব্যাক করে দিয়েছিল। আসলে আমার হাজব্যান্ডের থেকে অনেক জুনিয়র, তো সেই জন্যই আর কি। তো তারপর দেখুন আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আমরা এখন বাড়ি ফিরছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি গরম গরম চপ। আসলে আসার পথে একটু টোটোটা দাঁড় করিয়ে হাজব্যান্ড আর যে টোটো চালাচ্ছিল তারা দুজনে আর কি চা খেয়ে নিল, আর হচ্ছিল গরম গরম চপ। তো আমি এত চায়ের তো আমার নেশা নেই, তো আমার হাজব্যান্ড জানে যে আমি এগুলো একটু খেতে ভালোবাসি, তো সেই জন্যই আমাকে গরম গরম চপ দিল আর বাড়ির জন্য নিয়ে আসলাম। তো আমরা এখন বাড়ি ফিরে গেছি। এখন ওষুধপত্র নিয়ে আর কি মাকে বলছি এই এই ওষুধ দিয়েছে। তো যাক, আমার ভিডিওটা এখনও পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো অনেক কথাই আপনাদের সাথে বললাম, আর আপনাদের কাছে একটাই প্রার্থনা করি, ভগবানের কাছে প্রার্থনা করুন আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হতে পারি আর আপনাদের কাছে সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন একটি নতুন ভিডিওর সাথে।